আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, বর্তমানে আপনারা যারা আসলে ees cloner pro, dual space, তারপর মাস্টার ক্লোনার, এগুলো দিয়ে যারা আসলে বিকাশ অ্যাপস ক্লোন করার জন্য চেষ্টা করতেছেন বা যারা ইউজ করতেন, তারা যখন আসলে ক্লোন করতে যান বা কিংবা তাদের যে বিকাশ অ্যাপস লগ ইন করতে যান পিন দিয়ে, তখন প্রত্যেকেরই দেখা যায় কি এভাবে এই লেখাটা চলে আসে। তো বন্ধুরা, এই লেখাটা কেন চলে আসে এবং কি জন্য চলে আসে সেটা অবশ্যই বলছি। দেখুন, বর্তমান সময় আসলে বিকাশের যে অ্যাপস রয়েছে, অফিসিয়াল যে অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের আপডেট চলতেছে বা তারা আপডেট করে। দেখা যায় কি আমি গতকালকে দেখুন, এখানে আমি যদি একটা গতকালকে ভিডিও দিয়েছিলাম, এই যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওটা আসলে আপনারা দেখে থাকবেন যে এই ভিডিওটা আমি গত রাত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিডিওটা আমার রয়েছে, দেখুন বন্ধুরা, আমি গতকালকে এই যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওটার সময়টা আপনারা দেখুন, এই ভিডিওটার সময়টা ছিল আপনার মোটামুটি আপনার বাইশ ঘন্টা আগে। তো গতকালকে এই ভিডিওটা আমি নয়টার দিকে, বাংলাদেশ সময় নয়টার দিকে এই ভিডিওটা আপলোড করেছিলাম। তো এই ভিডিওটা আপলোড করেছিলাম তখনও আমি আসলে ইয়েস আপনার হচ্ছে ডুয়েল স্পেস যে অ্যাপ রয়েছে, ডুয়েল স্পেস অ্যাপস দিয়ে ক্লোন করতে পারছিলাম বা কোনো ধরনের সমস্যা হয়েছিল না। তো বন্ধুরা, এখন বর্তমান সময় বিকাশের অ্যাপসটা তারা যখন একটু আপডেট করে, আমাদের যে ক্লোন অ্যাপস রয়েছে সেই ক্লোন অ্যাপসটা আমরা কাজ না করা পর্যন্ত বা আপডেট যদি পুনরায় না করি, সেক্ষেত্রে তার আগে দেখা যায় কি কাজ করা যায় না। এখন বর্তমানে বিকাশের যে অ্যাপস রয়েছে সেটা আপডেট দেওয়ার কারণে এখন বর্তমানে কোনো অ্যাপসই এখন বর্তমানে কাজ করতেছে না। আপনি ডুয়েল স্পেস বলেন, তারপর হচ্ছে মাস্টার ক্লোনার বলেন, ইএস ক্লোনার বলেন, বর্তমানে ইএস ক্লোনার পুরো বলেন, যেটাই বলেন না কেন, কোনো ক্লোন অ্যাপস দিয়ে বর্তমানে বিকাশ, নগদ, রকেট যেগুলোই বলেন না কেন, এগুলো এখন বর্তমান সময় দেখা যায় কি আপনি চাইলেও ক্লোন করতে পারবেন না। আপনাদেরকে দেখবেন যে আসলে অনেকেই বলে, ঠিক আছে আমি ক্লোন এইটা দিব গ্যারান্টি সহ করে, তো এইটা দিলে দেখা যায় কি আপনি এইটা দিয়ে এই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে বর্তমান সময় আপনারা কোনো ধরনের কারো কাছ থেকে ক্লোন অ্যাপস নেবেন না, যতক্ষণে বিকাশ অ্যাপস আপডেট কিংবা দেখা যায় কি ডুয়েল স্পেস অ্যাপস আপডেট সমস্যার সমাধান না হয়। যদি আপনারা তার আগে নেন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনারা প্রতারণার শিকার হবেন। যদি অবশ্যই এটার আপডেট চলে আসে, সর্বপ্রথম আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে অবশ্যই সেখানে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। আর অনেকে দেখা যায় কি আইসা বিভিন্ন সময় বিভিন্ন আমার হয়তো যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে মনে করেন ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন, তো ভাই গতকালকে বললেন এইটা সেটা, ঠিক আছে, অনেক ধরনের কমেন্ট করেন। তো দেখেন, গতকালকে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ওই যে ভিডিওটা দেখিয়েছিলাম, আপনারা যে ভিডিওটা দেখে দেখছেন ওই ভিডিওটা ছিল গত আপনার বাইশ ঘন্টা আগের, মোটামুটি গতকালকে নয়টার দিকে ভিডিওটা পাবলিশ করা ছিল। তো এখন আমি চাইলে দেখা যায় কি আপনাদেরকে অনেকে অ্যাপস দিতে পারতাম, যে অ্যাপসটা ও অ্যাপসটাতে বর্তমানে এই অ্যাপসটাতে কাজ করে না, এটারও আপডেট আস মানে গত রাত্রে ঠিক ছিল, সকালবেলা দেখতেছি যে এই অ্যাপসটারও এই যে অ্যাপসগুলো রয়েছে এগুলোরও আপডেট চলে আসছে। তো বন্ধুরা, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা ধৈর্য ধরে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন, অবশ্যই যে কোনো ধরনের আপডেট যদি চলে আসে সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি মনে হয় চ্যানেলটা থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।